Hello my family, welcome back to my blog. তো আমি আজকে একটা সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি, সেটাই শেয়ার করব ভাবলাম। তো যাই হোক, আমি এখানে আলু আর এখানে কেটে নিয়েছি পেঁয়াজ কলি, আর সুন্দর করে পেঁয়াজ রসুনের পেস্ট বেটে নিয়েছি। পেঁয়াজ এখানে কেটেও নিয়েছি, প্লাস টমেটো কেটে নিয়েছি, আর কেটেছি কাঁচা লঙ্কা। তো এখানে আমি সুন্দর করে আলুগুলোকে কেটে নিয়ে আর পেঁয়াজ কলিগুলোকেও ডাঁটার মতো করে কেটে নিয়ে সুন্দর করে সব কিছু গুছিয়ে রান্না করতে চলে এসেছি কিচেনে। তো চলো এবার দেখে নিই আমি যে কিচেনে কী রান্না করব আর কী ধরনের রান্না করব। তো এই দেখো, এখানে আমি ছোলার ডাল কালকে রাতের বেলায় ভিজতে দিয়েছিলাম দুশো গ্রাম মতো, আর সেই ছোলার ডালের মধ্যে একটু দিয়ে দিলাম জোয়ান, একটু দিয়ে দিলাম লবণ, আর একটু দিয়েছি কালো জিরে, আর তারপরে আমি দিয়ে দিচ্ছি খাবার সোডা। তো তারপরে আমি দিয়ে দিচ্ছি হিং। তো হিঙের কোটোতে দেখছি হিং নাই, আমি ঢেলেই যাচ্ছি কিন্তু হিং আর কিছুতেই পড়ছে না বন্ধুরা। তো ভালো করে আমি ফেটিয়ে নেব, সুন্দর করে ফেটিয়ে নেওয়ার পরে একটু জলে ছেড়ে দেখবো যে সেটা ভেসে উঠছে নাকি, তাহলে আমার ফেটানোটা কমপ্লিট। তো দেখো আমি এখানে তেল বসিয়ে দিচ্ছি, তেলের মধ্যে গোল গোল করে ডুমো ডুমো করে বড়াগুলো সুন্দর করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে লাল করে ব্রাউন কালার হবে বড়াগুলোর, খেতে কিন্তু খুব সুন্দর হয় এই তরকারিটা। সবসময়তে কিন্তু ডিম মাছ মাংস আর সবজিও ভালো লাগে না, কোনো কোনো সময়তে কিন্তু এটা করে খেলেও সুন্দর লাগে আর একটু আলাদা রকম লাগে। তো আমি ভাবলাম যে একটু আলাদা রকম করি, তাই করে আমি আমার শাশুমাকে বললাম কি চলো মাম্মি আজকে এই ধরনের তরকারিটা করা যাক, অনেক দিন করা হয়নি। তো তাই করতে যেয়েই আমি তার আগের দিনই ডালটা ভিজিয়ে রেখেছিলাম। আমি ভাবলাম এরকম পকোড়া টকোড়া করা যাবে, কিন্তু তারপরে মাম্মি বললো যে হ্যাঁ তাই করো গা। তো দিয়ে দেখো দেখুন বন্ধুরা, আমি সুন্দর করে ডালগুলোকে বেটে আর ডুমো ডুমো করে বড়াটা ভেজে নিয়েছি। তো বড়াগুলো আরও অনেক কটাই হয়েছিল, আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি। তা আমি এইটুকু ভিডিও করে নিলাম। তো তারপরে আমি এখানে বড়াগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে তুলে রাখলাম। তারপরে ভেজে নিলাম, একটু কড়াইয়ে তেল ছিল, কড়াইয়ের মধ্যে আর একটু সামান্য তেল দিয়ে আলুগুলোকেও একটু লাল লাল করে ভেজে নেব। তো আলুগুলো আমার ভাজার জন্য আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি। সুন্দর করে লাল করে আলু ভাজা হতে গেলে তরকারির কিন্তু টেস্টটা খুব সুন্দর হয়। তো যাই হোক, আমার বাড়িতে তো সুগারের পেশেন্ট আপনারা জানেনই, তো ওই জন্য আমি আলুটা একটু কমই ইউজ করি। তো যাই হোক, আমার এটা তরকারি হচ্ছে, তারপরে একটা পাশের বাড়িতেও দিতে হবে, ওই জন্য একটু পরিমাণটা বেশি। আর এখানে নিয়ে নিয়েছি আমি পেঁয়াজের ডাঁটা। এই তরকারিটা কিন্তু আমার ফার্স্ট টাইম, আমি কিন্তু কোনোদিনও করিনি। তো যাই হোক, ভালোই লাগবে খেতে হয়তো, তো খেয়ে আমি আবার বলবো আপনাদেরকে কী কীরকম হয়েছে। তো এই দেখুন, এগুলোকেও সামান্য একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, না হলে যদি আমি না ভাজি উল্টে পাল্টে তাহলে কিন্তু বন্ধুরা এই জিনিসটা না ঠিক মানে গলে যাবে বেশি করে যদি একটু ভেজে নিতে। এখানে আমি দিয়েছি একটু সামান্য পাঁচ ফোড়ন আর কালো জিরে, আর দিয়েছি টমেটো, পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা। তো শুকনো লঙ্কা দিলেও হবে, কিন্তু আমি কাঁচা লঙ্কাটাই দিলাম, কেননা শুকনো লঙ্কা আর কি দিব। তো এখানে সামান্য বেশি মশলা কিন্তু এই তরকারিতে লাগে না, সামান্য একটু মশলা, আদা জিরে এইসব বাটা, হলুদ লবণ এগুলো সব মিশিয়ে আমি মিশিয়ে আমি রেখেছিলাম। এই দেখুন টমেটোটাকে একটু আমার মনে হলো যে মানুষকে তো মারতে পারছি না, চলো টমেটোটাকে একটু মেরে দিই। তো দিয়ে টমেটোটাকে একটু <laughs> ইয়ে করে দিলাম, দিয়ে তারপরে সুন্দর করে একটু কষিয়ে নেবো মশলাটা। মশলা থেকে যেরকম তেল বেরিয়ে আসবে সেরকম আমি দিয়ে দেবো আলুটা আর পেঁয়াজ কলিটা, মানে পেঁয়াজের যেটা আমরা গাছ বলি সেটা, ওটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে একটু সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিয়ে দিয়ে দেবো জল। তার মধ্যে পরিমাণ মতো জল, পরিমাণ থেকে একটু বেশি জল দিতে হবে, কেননা আমরা এখানে এটার মধ্যে বড়া ছাড়বো। তো বড়াগুলো পকোড়াগুলো যে ছাড়বো, তো ওই ওই পকোড়াতে কিন্তু জল অনেকটাই টেনে নেয়। আমি কিন্তু এই তরকারিটা করতে যেয়ে অনেকবারই কিন্তু ধোকা খেয়েছি, ওই জন্য আপনাদেরকে ভালোভাবে জানিয়ে দিলাম। আর তাছাড়া আপনারা জানেন যে এরকমটা হয়। তো আমি কিছুক্ষণ ঢাকা দেওয়ার পরে দেখছি যে আমার তরকারিটা হয়ে এসেছে কি হয়নি। তো দেখছি হ্যাঁ, আলু তো প্রায় ভাজা ছিল, তো ভাজার পরে সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিলাম একটু ধনে পাতা। ধনে পাতাগুলো দেওয়ার পরে আমি দিয়ে দিলাম বড়াগুলো। তো দেখুন আমার তরকারিটা হয়তো আপনাদেরকে রঙটা কীরকম লাগছে, কিন্তু আমার এখানে কোনো ফিল্টার এডিট করা নেই। আমি যাই হোক নর্মালভাবে এডিট করি, আর আমার ভিডিওতে কোনো কালার এই ধরনের এডিটিং কিছুই হয় না, শুধু ভয়েসটা দেই। তো আশা করি তারপরে আমি দিয়ে দিলাম একটু গরম মশলা আর একটু দিয়ে দিলাম সামান্য একটু ঘি। তো কেমন হয়েছে আমার তরকারির রেসিপিটা আপনারা প্লিজ মানে কমেন্টে বলবেন আমাকে। আর আপনারা যদি মন হয় এইরকম ধরনের রান্না খেতে, তাহলে কিন্তু প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে বাঙাল বাড়ির রান্না। আর প্লিজ বেল আইকনটাকে ট্যাপ করে পাশে থাকবেন। অল্প তেলের রান্না। টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য একটি রেসিপি।